নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে আমি একটি বিদেশি ফলের সঙ্গে পরিচয় করাবো। সেই ফলটিকে দেখাবো, খুব উপকারী স্বাস্থ্যের জন্যে। চোখ থেকে শুরু করে মুখ, স্কিন, হার্ট, ক্যান্সার, বিভিন্ন রোগের জন্য খুব ভালো সেই ফলটি। সেই ফলটি হচ্ছে একটি দেশের জাতীয় ফল। আজকে বলবো, আপনারা অনেক জায়গায় গিয়ে দেখেছেন, মলেতে ফল কিনতে গিয়ে কোনো বড় ফলের বাজারেও দেখেছেন সেই ফলটিকে। সেই ফলটির সঙ্গে আজকে পরিচয় করাবো, আসুন। সেই ফলটি খানিকটা টমেটোর মতো দেখতে, দেখতে পেয়েছেন? এই ফলটির নাম কি? এই ফলটির নাম হচ্ছে পার্সিমন। এই ফলটিকে বলা হয় পার্সিমন। গ্রীক ভাষায় বলা হয় দেবতার ফল বা ঐশ্বরিক ফল বলা হয় এই ফলটি, এতই তার গুণ। আজকে আপনাদের সামনে কাটবো, তারপর তার কি স্বাদ সেটিও গ্রহণ করে আপনাদেরকে জানাবো এবং কি তার উপকার, কি তার পুষ্টিগুণ, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই ফলটি চীনে ব্যাপক হারে হয়, এছাড়া আমেরিকায়, দক্ষিণ কোরিয়া, জাপান, বিভিন্ন দেশে, ব্রাজিলে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। পাহাড়ি অঞ্চলে এই ফলটিকে পাওয়া যায়, কিন্তু এই ফলটি জাপানের জাতীয় ফল হিসাবে স্বীকৃতি লাভ করেছে। এই ফলটিকে কাটা হয়ে গেছে, ঠিক এই ভিতরটি এরকম। ফলটিকে দেখুন কেটে ফেলেছি, কেটে ভিতরটি দেখুন ঠিক এরকম। এবার আমরা খেয়ে দেখব তার কীরকম স্বাদ, সেটিও বলবো। ফলটি এবার আমি খাবো। প্রচণ্ড মিষ্টি, খুব মিষ্টি ফল। খুব সুস্বাদু এবং সামান্য একটু স্মেল, গন্ধ আছে, সেন্ট আছে এই ফলটির মধ্যে। কোনো দানা নেই, দেখতে পাচ্ছেন, কোনো দানা নেই, কোনো দানা জিনিস নেই। এই পার্সিমন ফল খেলে পরে হার্ট, চোখ এবং ত্বকের স্বাস্থ্যের খুব উন্নতি করে। এছাড়াও ক্যান্সার, ডায়াবেটিসের মতো রোগ, হৃদরোগের ঝুঁকি থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করে এই পার্সিমন ফল। বিভিন্ন ধরনের জৈব সক্রিয় যোগ রয়েছে এবং স্বাস্থ্যের উন্নতি করতে, স্বাস্থ্যর সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এই পার্সিমন ফল। এই পার্সিমন ফলকে বলা হয় কমলা লেবু রঙের ফল, খানিকটা টমেটোর মতো দেখতে, কিন্তু টমেটোর ভিতরে যে দানা থাকে এখানে সে দানা থাকে না, কোনো দানা নেই। গ্রীক ভাষায় ঐশ্বরিক ফল এটাকে বলা হয়, দেবতার ফল নামেও পরিচিত। প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। এখন বলবো সেই পুষ্টিগুণ, কি কি পুষ্টিগুণ পাওয়া যায় এই ফল থেকে। এই পার্সিমন ফলে পাওয়া যায় vitamin A, beta carotene, thiamine, B1, niacin, vitamin B6, folate, choline, vitamin C, vitamin E, vitamin K পাওয়া যায় এই ফল থেকে। এছাড়া খনিজের মধ্যে পাওয়া যায় ক্যালসিয়াম, লৌহ, magnesium, manganese, phosphorus, potassium, sodium পাওয়া যায় এই ফলটি থেকে, যার জন্যেই এত উপকারী এই ফলটি। এই ফলটি খুব মিষ্টি, আমিও খেয়ে দেখলাম প্রচণ্ড মিষ্টি এবং মধুর মতো খানিকটা গন্ধ পাবেন এই ফলে। আপেলের চেয়ে দ্বিগুণ বেশি ফাইবার রয়েছে এই ফলটিতে। ফলটি সকালে খালি পেটে এবং রাত্রে ঘুমোবার আগে খাবেন না। এই ফলটি খাওয়া উচিত নাস্তার সঙ্গে, কোনো কিছু খাওয়া ব্রেকফাস্টের সঙ্গে এই ফলটি খাওয়া খুব ভালো এবং স্বাস্থ্যের পক্ষে উপকার। 2-3 মাস ধরে ধরে রাখুন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই ফলটি বাজারে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। এই ফলটি দেখা মাত্র কিনে নিয়ে আসুন, যা আপনার শরীরের জন্য খুব ভালো। হার্টের স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে এই ফলটি। বিভিন্ন ধরনের বায়ো অ্যাক্টিভ অণু থাকে, যার জন্যে এই ফলটি খুব উপকার। একটি সমীক্ষায় দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে অনেক হৃদরোগের বিরুদ্ধে রক্ষা করতে সাহায্য করে এই ফলটি। স্বাস্থ্যকর দৃষ্টি সাহায্য করে, স্বাস্থ্যকর এবং দৃষ্টিশক্তি বাড়াতে খুব ভালো এই ফলটি। এই ফলটির ভিতরে ভিটামিন এ থাকে প্রচুর পরিমাণে। ভিটামিন এ দৃষ্টিশক্তি বজায় এবং উন্নতি করতে সাহায্য করে, যার জন্যে চোখের জন্যে খুব ভালো এই পার্সিমন ফলটি। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে এই পার্সিমন ফল। ফাইবার সমৃদ্ধ খাবার, যার জন্যে খুব ভালো গ্লুকোজ কার্বোহাইড্রেট শোষণকে ধীরে করতে সাহায্য করে। ফলস্বরূপ এটি রক্তে গ্লুকোজ প্রতিরোধ করতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য পার্সিমন একটি স্বাস্থ্যকর খাবার।
ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এই পাসিমন। ত্বকের সমস্যার জন্যে খুব ভালো ব্যবহার করতে পারেন। ব্রণ, দাগ, বিভিন্ন রকমের বয়সজনিত দাগ, সেই সমস্ত দাগ থেকে এবং একজিমার হাত থেকে বাঁচাতে এই ফলটি খুব উপকার। এই পাসিমন কি সূর্যের ক্ষতিকর রশ্মি যখন মুখে যে দাগ হয় তা থেকেও বাঁচাতে সাহায্য করে, প্রদাহ কমাতে সাহায্য করে এই ফলটি। পাসিমন হলো ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্টের একটি বড় উৎস। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ফ্লোরাইড রয়েছে। এই যোগগুলি প্রদাহ বিরোধী এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ক্যান্সারের জন্য খুব ভালো এই ফলটি। পার্সিমনের শক্তিশালী ক্যান্সার বিরোধী গুণ রয়েছে। অনেক ধরনের ক্যান্সারের বৃদ্ধি বিস্তার কমাতে পারে। ক্যান্সারের কোষগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। ওজনের জন্য খুব ভালো। ওজন ব্যবস্থা এবং ওজনের বেড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারে এই পার্সিমন। মিষ্টি, ক্যালোরি কম, চর্বি কম, যাতে উচ্চ ক্যালোরি এবং স্বাস্থ্যকরের বিকল্প করে তোলে এই পার্সিমন। ফাইবার সামগ্রী রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে এই পার্সিমন। ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে সাহায্য করে পার্সিমন। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের সংক্রমণ, অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে এই পার্সিমন। স্বাস্থ্যকর ত্বক, হাড় জন্যে খুব ভালো, অপরিহার্য এই পার্সিমন ফল। পাচকতন্ত্রের জন্য খুব ভালো এই পার্সিমন ফল। পার্সিমনে খাদ্য তালিকার ফাইবার থাকে, স্বাস্থ্যকর পাচনতন্ত্রের উন্নতি করতে খুব সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য হাত থেকে বাঁচাতে সাহায্য করে, নিয়মিত মল ত্যাগে সাহায্য করে এই ফলটি। এই ফলটি তাজা খেতে পারেন, শুকিয়ে গেলেও এই ফলটি খেতে পারেন, খুব উপকারী। আজকে আপনাদেরকে এই ফলটি সম্বন্ধে বললাম। আজকে জানার পর আপনাকে আর চিন্তা করতে হবে না, বাজারে দেখেছেন, মলে দেখেছেন, শপিং মলে বিভিন্ন ফলের বড় বড় স্টলে দেখেছেন এই ফলটি। এই ফলটিকে আপনি নিয়ে চলে আসুন, খুব উপকারী। বৎসরের এই 3 মাসই খুব দেখতে পাওয়া যায় এই ধরনের পাকা ফলটিকে খেতে পারেন। যে ফলটিকে বলা হয় ঐশ্বরিক ফল, দেবতাদের ফল, এবং এটি কোন দেশের জাতীয় ফল সেটিও জানতে পারলেন আমার এই আজকের ভিডিও থেকে। খেতে খেতে আমি আজকের মতো এই সংক্ষিপ্ত ভিডিও, এই নতুন এক ধরনের ফলের সন্ধান দিলাম এবং তার কি গুণাগুণ সম্বন্ধে বললাম। আপনারা হয়তো বাজারে দেখেছেন, কিন্তু আজকে জানার পর, এই ভিডিও দেখার পর আপনিও বাড়িতে কিনে নিয়ে চলে আসবেন এই ফলটি। খুব উপকারী প্রত্যেকের জন্য, ছোট থেকে বড় প্রত্যেকের জন্য খুব উপকারী এই ফলটি।
আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন ভিডিও। আর ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, যেটি আমাদের আরও নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।